গণিত উৎসব পালন করি, গণিত উৎসব পালন করি, অঙ্ক করি অঙ্ক শিখি, অঙ্ক করি অঙ্ক শিখি, গণিত উৎসব পালন করি।
নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। কাছাড় জেলার নরসিংপুর শিক্ষাখণ্ডের পালংঘাট ক্লাস্টারে ব্যতিক্রমী অনুষ্ঠান গণিত উৎসব দু হাজার পঁচিশ সুষ্ঠুভাবে সম্পন্ন। কাছাড় জেলার নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন পালংঘাট ক্লাস্টারের সিরাজউদ্দিন মজুমদার মধ্য ইংরেজি বিদ্যালয়ে অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল ব্যতিক্রমী অনুষ্ঠান গণিত উৎসব দু হাজার পঁচিশ। অনুষ্ঠানের প্রথম পর্বে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং স্থানীয় জনগণ সহযোগে বর্ণাঢ্য প্রভাত ফেরি ও ক্লাস্টারের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। বিশিষ্ট অতিথি উক্ত স্কুলের এসএমসি সভাপতি ফয়জুল আলম লস্কর, উৎসবের উদ্যোক্তা প্রণয় পাল ও প্রধান শিক্ষক তৈবুর রহমান বড়ভূইয়া বিশেষভাবে উপস্থিত ছিলেন। প্রারম্ভিক বক্তব্যে উক্ত ক্লাস্টারের সিআরসিসি প্রণয় পাল গণিত উৎসবের উদ্দেশ্য ব্যাখ্যা করেন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন উক্ত স্কুলের বিদ্যার্থী শামসুজ্জামান তালুকদার ও পারভিন সুলতানা চৌধুরী। মুখ্য অতিথি তার বক্তব্যে প্রত্যহিক জীবনে গণিতের ব্যবহারিক প্রয়োগ সম্বন্ধে আলোচনা করেন। উপস্থিত শিক্ষার্থীদের গণিতের প্রতি আগ্রহ বাড়াতে উৎসাহিত করেন। সম্মানিত অতিথি চন্দ্রভূষণ গোয়ালা তার বক্তব্যে গণিত উৎসবের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানের শেষ পর্বে সিআরসিসি পালংঘাট কর্তৃক আয়োজিত নরসিংপুর শিক্ষাখণ্ড ভিত্তিক মেধা নিরূপক পরীক্ষায় দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মেধা তালিকায় স্থানাধিকারী পঞ্চম শ্রেণীর দশ জন এবং অষ্টম শ্রেণীর দশ জন শিক্ষার্থীকে স্মৃতি পুরস্কার, অভিনন্দনপত্র এবং গুণগ্রাহিতার প্রমাণপত্র দিয়ে পুরস্কৃত করা হয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে উক্ত উৎসবের মুখ্য অতিথি বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান স্বর্ণলক্ষ্মী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের স্বনামধন্য বিজ্ঞান শিক্ষিকা তথা গণিত নিবেদিত প্রাণ মীনাক্ষী নাথ, সম্মানীয় অতিথি জাহারুল ইসলাম মজুমদার, কমলেন্দু দে, প্রধান শিক্ষক চন্দ্রভূষণ গোয়ালা এবং বিশেষ অতিথি নরসিংপুর শিক্ষাখণ্ডের আইআইআরপি মতিলাল গোয়ালা ও নীলাদ্রি কর পুরকায়স্থ। এক প্রেস বার্তায় এ খবর জানিয়েছেন সিআরসিসি প্রণয় পাল।
আজকের এই অনুষ্ঠানে যারা মঞ্চে আছেন, আমি প্রত্যেকজনের নাম নিচ্ছি না, সবাইকে নমস্কার জানাই।
নমস্কার।
এবং এই ছোট বাচ্চারা যারা তোমরা এখানে উপস্থিত আছো, তোমাদের প্যারেন্টস, মা বাবা বা এই স্কুলের এসএমসি যারা মেম্বার এবং অন্যান্য যারা টিচার, সবাইকে আমি নমস্কার জানাই। তো আমি খুব ভালো বক্তৃতা দিতে পারি না, স্যার যেরকম দিয়েছেন সেরকম আমি পারি না। আর আমি জাস্ট আমার জীবনে একটা কিছু জিনিস শেয়ার করব। যারা দেখো ম্যাথসে, যেমন গণিতে বিশেষ করে তোমরা কেউ আছো নি এখানে যারা একশোর মধ্যে পাঁচ পাও, দশ পাও, আছো নি এরকম? আছো নি কেউ? যদি থাকো হাত উঠাও তো। একশোর মধ্যে পাঁচ বা দশ আছো? নাই? কেউ নাই? লজ্জাবোধ করবে না, জাস্ট হাত উঠাও। আচ্ছা, ধরো একজন বাচ্চা যদি ক্লাস ফাইভে যদি একশোর মধ্যে পাঁচ পায়, তখন দেখো এই বাচ্চাটা কি অঙ্কে ভালো?
এবং শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, প্রথমেই সবাইকে আমি গণিত উৎসব উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকের এই দিনটিতে প্রথমে আমাকে গতকাল প্রণয় পাল স্যার জানিয়েছিলেন ফোন করে এবং সেই সাথে চিঠিও পাঠিয়েছেন। তো আমি আসার আগে বুঝি নাই যে এখানে এত সুন্দরভাবে আয়োজন সবকিছু। যাই হোক, এখানে আমাকে উনি যে সম্মানিত করেছেন চিফ গেস্ট হিসাবে, তার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমি জানি না আমি এটা কতটুকু যোগ্য, কারণ গণিত আমার প্রধান বিষয় ছিল না, তবে সবসময় গণিত আমার ইন্টারেস্টের বিষয় ছিল। আমি নিজেকে এখনো গণিতের শিক্ষার্থী ভাবি, অনেক কিছু শেখার বাকি। তো সেই দৃষ্টিতে স্যার আমাকে যে এই সম্মানে আজকে সম্মানিত করছেন তার জন্য।
মানে ম্যাথসটা আমার জন্য খুবই কঠিন ছিল, আমি বুঝতেই পারতাম না কি ম্যাথসে হয়, কি হয়, কি শিখতাম কি শিখতাম না, এইভাবে চলতো। তাহলে একশোর মধ্যে আমি পাঁচ পেয়েছি, কিন্তু আগামীতে পাঁচ পেয়ে আমার শিক্ষক যারা ছিলেন ওনাকে আমি ধন্যবাদ জানাই। ওনার সহযোগিতায়, ওনার হেল্পে আমি করেছি, খুব ভালো করতে পারিনি। তো ক্লাস টেনে যখন প্রি বোর্ড হয়, হয়তো প্রি বোর্ড, ঠিক আছে, ক্লাস টেনে যখন প্রি বোর্ড হয় তখন আমি কিন্তু ফেল, তখন আমি হান্ড্রেডের মধ্যে থার্টিও স্কোর করতে পারিনি। তখন আমার প্যারেন্টস, মা বাবাকে কল করা হলো স্কুলে যে আসুন, আপনার বাচ্চাদের তো এখন বোর্ডের পরীক্ষা বসবে, ওরা তো ম্যাথসে তো এইভাবে কন্ডিশন। তখন আমাদের একজন স্যার ছিলেন, উনি।